আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে একটু অসুস্থ, চোখ সব লাল হয়ে রয়েছে, দুটো চোখ একেবারে লাল হয়ে রয়েছে। তারপরও প্রবাস জীবন, অসুস্থ হলেও কিছু করার নাই, কাজ করতেই হবে। ডিউটিতে আছি, সকাল 6টায় অফিসে আসছি। আমার কাজ দেখেন, অনেক কাজ হয়ে গেছে। তারপরে এখন আবার আমার এক মুদিরে সকালে একবার বানাই দিছি চা, এখন আবার বলতেছে মালিশ জি ওয়াহিদ কাঁচা শাহি, মানে দুঃখিত, আমার আরো এক কাপ চা দে। আমি বলছি সমস্যা নেই, ম্যাডামরা আসতেছে তো এই জন্য তো না দেখা যায়, এই পাশে রাখতেছি। তো আমি বলছিলাম কি, কোনো সমস্যা নেই, আমি দিতেছি। আমার কাজে হচ্ছে চা কফি বানিয়ে দেওয়া, যার জন্য আরেক কাপ চা বানিয়ে দিতেছি। তো গ্লাসে করে খায়, আর কাফে করে দিলে কাপ ছোট তো, কাপ ছোট, ও দুই প্লাস্টিকের একটা কাপ আছে, ওই প্লাস্টিকের কাপে করে দিলে ওইটাতে 2 কাপ আর এটা 1 কাপ। চিনিও আমার চিনি আনলিমিটেড, চামচ দিয়ে কতক্ষণে দিব, এতক্ষণে দেওয়ার সময় আছে। পানি গরম করে নিছি, পানি গরম করে নিছি, চা হয়ে গেছে। রং চা, একটু চিনি বেশি খায় তো এই জন্য আনলিমিটেড চিনি দিয়ে, দেখছেন তো কতগুলো চিনি দিছি, প্রচুর চিনি দিয়ে দিছি। এখন দেখেন আমার মুদিরে চা দিতে যাব, কি বলে, বলবে শুকরান, আর কোনো কিছু না। অফিসে ফাদ্দাল
شكرا.
আফওয়ান, দেখছেন চা দিছি, কয় শুকরান মানে ধন্যবাদ। এই দেশের ধন্যবাদ হয়েছে শুকরান, কোনো কিছু দিলে শুকরান বলাই লাগে সবাই, ছোট বড় সবাই। এই দেশের কারো মনে কোনো অহংকার নাই, আমি দেখি না তেমন। আমার কাছে চা চাইছে, মানে আমার কাছে ছোট হয়ে ছাড় কথা বলছে, দুঃখিত মালিশ আমার একটা চা দে, দিছি। এখন দিয়ে আসছে বলতেছে ধন্যবাদ। আর বাংলাদেশি মুদি রইলে বস হইলে বাবারে যে অহংকার, অহংকারের ঠেলায় বাঁচা যায় না।
ভালো খারাপ সব জায়গায় আছে, কিন্তু তারপরও সৌদি আরবে আমি দেখছি তারা ছোট বড় সবাইকেই খুবই ইয়ে করে আর কি, সম্মান করে, সম্মান দিয়ে কথা বলে। তার মধ্যে আবার খারাপও আছে কিছু, কিন্তু বেশিরভাগই ভালো পাওয়া যায়। তাদের এই একটা ইয়ে আছে, ছোট বড় যাদের সাথে কথা বলবে লাজিমি ইহতিরাম, মানে সম্মান দিয়ে কথা বলবি, ছোট হোক বড় হোক। বাই বাই, ভালো থাকবেন সবাই।